আজ ফের ঝেপে ঝড় বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গে, সতর্কতা জারি এইসব জেলায়। তো আজ ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত সপ্তাহ থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলছে রাজ্য জুড়ে। আজও বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। সকাল থেকে অবশ্য জেলায় জেলায় মেঘ আকাশ। আজ দিনভর কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার পর্যন্ত রাজ্যে প্রায় সব জেলাতে ঝড় বৃষ্টি চলবে। কোথাও তার দাপট কমবে, থাকবে কম, কোথাও বেশি। বৃষ্টির জেরে তাপমাত্রা খুব একটা বাড়বে না। বৃহস্পতিতে অধিক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এইসব জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মধ্যে। শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জেলার পাশাপাশি ভিজতে পারে কলকাতাও। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। আপাতত অস্বস্তিকর গরম থাকবে না। তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোথাও। তাপমাত্রা স্বাভাবিক বা তার কমই থাকবে। সপ্তাহান্তে তাপমাত্রা ফের বাড়তে পারে। গরমের কারণে অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে বেশিরভাগ জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, ফলে ঝড় বৃষ্টির পরিস্থিতি সব জায়গাতেই। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় দুর্যোগের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়িতেও। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায়। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া, যার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।